মেগাস্টার শাকিব খানকে যে afran nisho একদমই পাত্তা দেয়নি তার রিয়েল লাইফ থেকে শুরু করে সিনেমা জগতে, এটা অবশ্যই আপনারা বুঝেই গেছেন এই তান্ডব সিনেমা যারা দেখেছেন। কারণ এই মুভিতে যে ডায়লগটা দেওয়া রয়েছে আপনারা খেয়াল করলে ঠিক বুঝতেই পারবেন। আর এই ডায়লগটার মাধ্যমে রায়হান রাফি শাকিব খানের থেকেও নিশোকে অনেকটা ওপরে তুলে রেখেছে। যদিও সে লাস্টের সিনে শাকিব খানকে দিয়ে একটা বডি ল্যাঙ্গুয়েজ এক্সপ্রেশন দিয়ে দেখিয়ে দিয়েছে যে মাসুদকেও শাকিব খান গোনে না। তবে এই বিষয়টা কিন্তু সুড়ঙ্গ 2 বা তাণ্ডব 2-তে বোঝা যাবে যে কে কার থেকে এগিয়ে থাকছে, কে কার থেকে বড়। তবে বর্তমান সময় সবথেকে বড় প্রশ্ন, নিশো ভক্তরা মেতে উঠেছে নিশোর তাণ্ডব সিনেমায় এমন একটা স্ট্রং ক্যারেক্টার দেখে, এবং তারা রীতিমতো ট্রোল করা শুরু করে দিয়েছে যে নিশোর সামনে শাকিব কোনো কিছুই না। এমনিতেই তাণ্ডব সিনেমায় নিশোকে থাকা নিয়ে অনেক বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছিল সোশ্যাল মিডিয়াতে দুই হিরোর ফ্যান্সদের মধ্যে। আর এবার যে মুখোমুখিটা হতে চলেছে এটাতে তো অবশ্যই এই জিনিসগুলো স্বাভাবিকই ঘটবে। তবে যাই বলুন না কেন, পুরো সিনেমা জুড়ে শাকিব খানের দাপট ছিল কিন্তু আলাদা লেভেলে। তার অভিনয় স্কিল অন্যবারের মতো কয়েক লেভেল আপেই গেছে। সে প্রতিবার নিজেকে ভেঙে চুরে নতুন করে তৈরি করছে এবং আমাদের সামনে নিজেকে তুলে ধরছে। তবে যেহেতু ক্যামিও বিষয়টা বাংলাদেশে নতুন, তাই আফরান নিশোর এই বিষয়টা অনেক বেশি হাইপে উঠেছে। তাণ্ডব সিনেমায় shakib khan এগিয়ে রয়েছে না afran nisho এগিয়ে রয়েছে, এই বিষয়টা আপনারা অবশ্যই বিবেচনা করে কমেন্টে লিখে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।